নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে ধনু রাশির কি কি শুভ পরিবর্তন আপনারা দেখতে পারবেন, কি কি দিক থেকে সমস্যা হওয়ার জায়গা আছে, টোটালটাই আলোচনা করার চেষ্টা করব। এই মাসে তিনটি গ্রহকে আপনারা কিন্তু স্বক্ষেত্রী অবস্থায় দেখতে পারবেন। শুক্রকে কিন্তু আপনাদের একাদশভাবে একাদশপতি স্বক্ষেত্রী হওয়া, দশমভাবে বুধের স্বক্ষেত্রী হওয়া এবং ভাগ্যপতি স্বক্ষেত্রী হয়ে বসে থাকা, সব মিলে মাসটাকে কিন্তু অনেকটাই পজিটিভ ফল দিয়ে যাবে। সময় এই সুযোগগুলো আসে না, একাধারে তিনটি গ্রহের স্বক্ষেত্রী হওয়া ধনুরাশির ক্ষেত্রে অনেকটাই শুভ ফল দিয়ে যাবে। একদিকে তো আপনাদের রাশির অধিপতি ষষ্ঠভাবে অবস্থান করছে, দশমভাবে দৃষ্টি দিচ্ছে, দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি ষষ্ঠভাবে যতটা না ভালো ফল দেবে, কিন্তু বৃহস্পতির এই যে দৃষ্টিগুলো পড়ে আছে আপনাদের দ্বিতীয়ভাবে, আপনাদের কর্মভাবে, আপনাদের দ্বাদশভাবে, এইখান থেকে কিন্তু আপনারা অনেকটাই বেটার ফল পাবেন। ফলে কর্ম, অর্থ, বিদেশ সংক্রান্ত শুভ ফল বৃহস্পতি কিন্তু আপনাদের অনেকটা পজিটিভলি দেবে। মঙ্গলের সপ্তমভাবে অবস্থান আপনাদের কিন্তু অনেকটাই ব্যক্তিগত দিক থেকে কনফিডেন্স লেভেলকে বৃদ্ধি করার চেষ্টা করবে। রাহু কিন্তু চতুর্থভাবে অবস্থান করছে, দশমভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে এডুকেশন, কর্ম এর মধ্যেও কিছু পরিবর্তন রাহু কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করছে। টোটালটাই আলোচনা করার চেষ্টা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশান দিই, যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। প্রথমে বলবো ব্যক্তিগত দিক থেকে আপনাদের এই মাসটা কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে মনের মধ্যে একটা উদ্যম ভীষণভাবে কিন্তু আপনাদের থাকবে। মঙ্গলের দৃষ্টি আপনার রাশির ওপর পড়বে, তখন কিন্তু আপনাদের মধ্যে একটা বোল্ডনেস, পজিটিভনেস, একটা উদ্যম দেখতে পারবেন। আপনাদের মধ্যে যে গাফিলতি বা যে এনার্জির অভাব কম বেশি তৃতীয়ভাবে শনি থাকার জন্য দেখতে পাওয়া যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে অনেকটাই পজিটিভলি আপনারা কিন্তু আপনাদের জীবনে দেখতে পারবেন। এবং মনের মধ্যে যখন পজিটিভনেস থাকে তখন কিন্তু পরিবেশ পরিস্থিতির মধ্যেও পজিটিভনেস খুঁজে পাওয়া যায়। আপনাদের মধ্যে একটা দম, কর্মের প্রতি একটা অ্যাডহেসিভ ভাব, একটা কাজ করার এনার্জি, সব কাজ করে ফেলার মানসিকতা, এই জিনিসটা কিন্তু দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ, মঙ্গলের দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে পড়ছে, কিছু ক্ষেত্রে একটু ইরিটেশন আসতে পারে, মাথা গরম হয়ে যেতে পারে, সেই জায়গাটা একটু কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। ফলে মঙ্গলের শুভ ফলগুলো আপনারা পাবেন। অবশ্যই কিন্তু আপনাদের ব্যক্তিগত দিক থেকে অনেক উদ্যম, অনেক আটকে থাকা কাজ এই মাসে কিন্তু বের করে দেবে। একটা আলাদা এনার্জি আপনাদের মধ্যে ক্রিয়েট করবে মঙ্গল, সেটা কিন্তু আপনারা অবশ্যই উপলব্ধিতে আনতে পারবেন যে একটা আলাদা ফোর্স, মনের মধ্যে একটা আলাদা উদ্যম আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে সেই জায়গাটাকে কাজে লাগিয়ে শুভ ফল পাবেন। তাই কাজ ফেলে রাখবেন না, পেন্ডিং রাখবেন না, যে কাজগুলো করার আগেই করে নেবেন, টাইমের আগে করে ফেলবেন, দেখবেন অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। আর্থিক দিক থেকে মাসটা আপনাদের অতীব শুভ, যে কোনো দিক থেকেই হোক না কেন, সেটা পার্সোনাল দিক থেকেই হোক, ব্যক্তিগত পেশার দিক থেকেই হোক, ব্যবসার দিক থেকেই হোক বা কর্মের দিক থেকেই হোক, অবশ্যই আর্থিক দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো যাবে। কোনো প্রপার্টি লাভ করার দিক থেকে হোক, কোনো প্রপার্টি সেল করলেন সেখান থেকে হোক, সব দিক থেকেই মাসটা আর্থিক লাভদায়ক দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি যখন কোনো ঘরে দৃষ্টি দেয়, সেই ঘরটাকে কিন্তু অনেক বেশি পজিটিভ করে দেয়। যেহেতু বৃহস্পতির নবম দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে পড়ছে, যতদিন পড়বে আর্থিক দিক থেকে ধনুরাশির খুব একটা সমস্যা একেবারেই হবে না। কোনো না কোনো দিক থেকে অর্থের জোগাড়, সে যাই করুন না কেন, আপনি যে পেশার সঙ্গে যুক্ত থাকুন, অর্থ কিন্তু কম বেশি আসার জায়গা বৃহস্পতি আপনাদের দেবে। এই মাসে সেই সাপোর্টটা মঙ্গলের থেকেও পাবেন। মঙ্গল আপনাদের পঞ্চমপতি সপ্তমভাবে বসে মঙ্গলের অষ্টম দৃষ্টিটা দ্বিতীয়ভাবে পড়ছে, ফলে সেখান থেকেও কিন্তু অর্থের দিক থেকে, আগমনের দিক থেকে, অর্থ আগমনের দিক থেকে রাস্তা কিন্তু অনেক বেশি প্রশস্ত হবে। কিছু ক্ষেত্রে বিদেশি অর্থ প্রাপ্তির জন্য ভালো। বিদেশের সঙ্গে যারা কাজ করে, ব্যবসা করে, তাদের বিদেশে কোনো কন্ট্রাকচুয়াল ব্যবসা করে, তাদের দিক থেকেও অর্থ লাভের প্রবল সম্ভাবনা থাকছে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। ফলে এক কথায় ধনুরাশির আর্থিক জায়গাটা এই মাসে কিন্তু যথেষ্ট ভালো। ফলে চেষ্টা করবেন যাতে কিছু সেভিংস আপনারা বাড়িয়ে নিতে পারেন। সব সময় যে সব সময় আর্থিক জায়গা ভালো থাকে তা নয়, কিন্তু অর্থের দিক থেকে অর্থ বৃদ্ধির জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। পারিবারিক দিক থেকে মাসটা যথেষ্ট ভালো যাবে। পরিবারের মধ্যে একটা আনন্দময় পরিস্থিতি আপনারা দেখতে পারবেন। পরিবারে কোনো অনুষ্ঠানে যোগদান করা, কোনো পরিবারে কোনো মানুষজনের সমাগম হওয়া আপনাদের আনন্দের কারণ হবে, বা সেই জায়গাগুলো কিন্তু ভালো। ফলে সেই দিক থেকে পারিবারিক দিক থেকে ভালো ফল পাবেন। কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে। যারা রাইটার আছে, যারা লেখালেখি করে, এদের দিক থেকে লেখার প্রতি একটা অ্যাডহেসিভ ব্যাপার কিন্তু বাড়বে, লেখার ধার বৃদ্ধি পাবে, লেখার গুরুত্ব বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু ভালো। অর্থাৎ রাইটারদের জন্য সময়টা অতীব ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তৃতীয়ভাবে শনি বক্রি হয়েছে, মাঝে মাঝে কিন্তু কোথাও একটু গাফিলতি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। ছোট ভাই বোনের থেকে একটু সাবধানতা আপনাদের, মানে ছোট ভাই বোনের শরীর নিয়ে কোনো সমস্যা ফেস করতে হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন, কোথাও একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। ছোটোখাটো ভ্রমণের ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করা উচিত। হতে পারে ছোটোখাটো ভ্রমণ এ মাসে একাধিকবার হওয়ার জায়গা আছে, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করলে আপনারা আরও বেটার ফল পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করে, যারা ফিল্ড ওয়ার্ক করতে হয়, এদের ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা এই মাসে একটু হলেও বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পরিশ্রম করলে সেই অনুযায়ী অর্থ লাভও কিন্তু আপনাদের হতে দেখা যাচ্ছে। শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থানের ক্ষেত্রে মাসটা ভালো, কিন্তু একটু এন্টারটেনমেন্টের দিকে ঝোঁক যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে একটু অমনোযোগিতা আসতে পারে, সেই জায়গাটা মনোসংযোগ বৃদ্ধি করে পড়াশোনা করার দরকার আছে। মায়ের সঙ্গে কোথাও একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়তে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো লেনদেন আপনারা করতে পারেন, কোনো অ্যাডভান্স করা, বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো স্টেপ আপনাদের এগোতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো থাকছে। বন্ধুদের সঙ্গে এন্টারটেনমেন্টপূর্ণ মাস যেমন চলবে, আবার কিছু কিছু বন্ধুর সঙ্গে ছোটোখাটো ব্যাপার নিয়ে ভুল বোঝাবুঝি মতো হওয়ার মতো জায়গাও কিন্তু থাকছে। তাই চেষ্টা করবেন আন্ডারস্ট্যান্ডিং করে চলার। পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে দীর্ঘদিন পরে যোগাযোগ হয়ে যেতে পারে, সেই জায়গাটাও ভালো পাবেন। পাশাপাশি পুরনো বাড়ি গাড়ি বিক্রি করতে চাইছেন, এই মুহূর্তে চেষ্টা করুন, সেই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। প্রেমের দিক থেকে মাসটা কিন্তু এন্টারটেনমেন্টপূর্ণ যাবে। যারা প্রেম বিবাহের কথা পাকা করতে চাইছেন তাদের ক্ষেত্রে মাসটা ভালো ফল দেবে, কেন পঞ্চমপতি সপ্তমভাবে অবস্থান, অনেক ক্ষেত্রেই প্রেম বিবাহ সংগঠিত করার জন্য মাসটা কিন্তু ভালো। সন্তানের দিক থেকে ভালো ফল পাবেন। সন্তান যদি কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকে সেখানে আর্থিক লাভের সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু অপরচুনিটি আসতে পারে, সেই জায়গাটা ভালো এবং কোনো কর্মপ্রাপ্তির জন্য ভালো ফল দেবে। প্রেমের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি বাড়তে পারে, একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। পাশাপাশি যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো যাবে। আর্টিস্ট আছে, শিল্পী আছে, যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, তাদের দিক থেকে মাসটা অবশ্যই লাভ দিয়ে যাবে। যদি ইন্টারভিউ থাকে মাসে, সেখানে শুভ ফল পাবেন।
ইন্টারভিউতে অবশ্যই সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। রোজকার রুটিন যেগুলো হয় অবশ্যই ভালো হবে। লোন প্রাপ্তির জন্য সময় মাসটা ভালো ফল দেবে। শত্রুতার ক্ষেত্রে অবসান ঘটবে। যাদের কোনো আইনি দিক থেকে ঝামেলা পড়ছে চলছে তাদের কিছু খরচের প্রবণতা বাড়বে, কিন্তু অবশ্যই কোনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বা একটা পজিটিভ খবর আইনি দিক থেকে আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো। কিন্তু সেটা আসতে গেলেও কিছু খরচ কিন্তু আপনাদের হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের বুঝে তারপর পদক্ষেপ নিতে হবে। একটু সংযত থাকার চেষ্টা করবেন। শরীর নিয়ে বিশেষ করে গলার কোনো সমস্যা, থাইরয়েডের সমস্যা, পাশাপাশি কোনো লিভারে কোনো সমস্যা যাতে না হয় সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে সংযত থাকলে শরীর কিন্তু এই মাসে অনেকটাই বেটার থাকবে। বিবাহিত জীবনের জন্য ভালো, যেহেতু মঙ্গল বসে আছে, মাঝে মাঝে পার্টনার সঙ্গে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, তাছাড়া বড় কোনো সমস্যা বিবাহিত জীবনের দিক থেকে হওয়ার মতো জায়গা কিন্তু থাকছে না। পার্টনারের কর্মের দিক থেকে কোনো অপরচুনিটি আসার প্রবল সম্ভাবনা আছে। পার্টনারের কোনো প্রমোশন হতে পারে, কোনো কর্মস্থানে পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে পার্টনারের দিক থেকে, সেই জায়গাটা কিন্তু ভালো। ব্যবসা করছে বা কর্ম করছে, কিছু পরিবর্তন এই মাসে কিন্তু আসার জায়গা আছে। 23 তারিখের পরে আরও বেটার ফল পার্টনারের কর্মের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে ভালো ফল পাবেন। পাশাপাশি ব্যবসার দিক থেকে মাসটা ভালো, 23 তারিখের পরে আরও বেটার ফল কিন্তু আসার জায়গা আছে ব্যবসার দিক থেকে। ফলে ব্যবসার দিক থেকে খুব একটা বাধাবহুল নয়। নতুন ব্যবসা শুরু করতে চাইছেন করতে পারেন, সেদিক থেকেও বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যবসায় কোনো ব্রাঞ্চ করতে পারেন, ব্যবসায় লগ্নি করার জন্য মাসটা ভালো, সেদিক থেকে দেখুন সপ্তমপতি উচ্চস্থ হয়ে যাচ্ছে 23 তারিখের পর থেকে এবং সক্ষেত্রী হচ্ছে, ফলে আরও বেটার ফল মাসের শেষের থার্ড উইকের পর থেকে দেখতে পারবেন ব্যবসার দিক থেকে। রবি এবং বুধের অবস্থান আপনাদের উচ্চশিক্ষার দিক থেকে শুভ ফল দেবে। যারা বিশেষ করে মাস্টার্স করছে, যারা MBA করছে, মেডিকেল সায়েন্সের সঙ্গে যুক্ত আছে, কোনো সরকারি কর্মে চাকরির চেষ্টা করছে, এদের দিক থেকে কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। দূরযাত্রা এই মাসে কিন্তু অবশ্যই লাভ দেবে। যারা বাড়ি থেকে দূরে থাকে তাদের দিক থেকে ভালো ফল পাবে। পিতার দিক থেকে কোনো অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে, পিতার কোনো অ্যাচিভমেন্ট আসার প্রবল সম্ভাবনা থাকছে। পিতার কোনো আর্থিক লাভ এ মাসে আপনাদের হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু অতীব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। কোনো সরকারি সুবিধা আপনারা এই মাসে পেতে পারেন, সরকারি কোনো অ্যাওয়ার্ড আপনাদের প্রাপ্তি হতে পারে, অফিসের বসের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। যে যে ফিল্ডেই কাজ করুন হায়ার অথরিটির সাপোর্ট আপনাদের কিন্তু আসবে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই বেটার ধনু রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে।
ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকবে। ভাগ্যের যে বিড়ম্বনা কম বেশি শনির দৃষ্টি পড়ে থাকার জন্য আপনাদের দেখতে হচ্ছিল, সেপ্টেম্বর মাসে একাধারে রবির অবস্থান এবং বুধের অবস্থান ভাগ্যের দিক থেকে পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনাদের কিন্তু এনে দেবে। ফলে ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন। যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে, যে কাজগুলো আটকে আছে, সেইগুলোর মধ্যে গতিময়তা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। কর্মের দিক থেকেও মাসটা ভালো। শুক্রের 18 তারিখ থেকে কর্মস্থানে অবস্থান, রাহুর দৃষ্টি, পাশাপাশি রবি 16 তারিখ থেকে কর্মস্থানে অবস্থান এবং 23 তারিখের পরে বুধের সক্ষেত্রী হওয়া, সব মিলিয়ে এই মাসে ধনুরাশির কর্মজীবনে নতুন কিছু অপরচুনিটি আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। প্রচুর ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির জায়গা কিন্তু ধনু রাশির জাতক জাতিকারা দেখতে পারবে। ফলে ধনুরাশির ক্ষেত্রে কর্মের একটা নতুন অধ্যায় আপনাদের কিন্তু শুরু হতে চলেছে। যারা দীর্ঘদিন কর্ম খোঁজার চেষ্টা করছে ধনুরাশি জাতক জাতিকারা আছে, 23 তারিখের পর থেকে হঠাৎ করে তাদের যেন কর্মের দিক থেকে একাধিক সুযোগ আসার জায়গা থাকবে। মানে যখন সুযোগ আসবে, একাধিক সুযোগ আসবে, সেই জায়গাটা কিন্তু থাকবে। কেন বুধ সক্ষেত্রী হয়ে যাচ্ছে মানে উচ্চস্থ হচ্ছে, মানে বিদেশ যাত্রা, বিদেশে কর্ম, দেশের মধ্যে কর্ম, নতুন কর্মপ্রাপ্তি, কর্মে কোনো প্রমোশন হওয়ার জায়গা কিন্তু থাকবে, যেহেতু রবি সেখানে অবস্থান করছে। যদিও রাহুর দৃষ্টি পড়ে আছে, স্থানান্তর হওয়ার ক্ষেত্রে ভালো। যারা ট্রান্সফার নিতে চাইছেন তারা কিন্তু নিতে পারেন, সেই জায়গাটাও কিন্তু থাকছে। ফলে কর্ম নিয়ে বিশেষ বাধা কিন্তু থাকছে না। হ্যাঁ, কর্ম নিয়ে যারা একটু শত্রুতার সম্মুখীন হয়ে আছে বা কর্মস্থানে কোনো লবির শিকার হয়ে আছে, তাদের ক্ষেত্রে মাসটা কিন্তু অনেকটাই বেটার দেখতে পাওয়া যাচ্ছে। 18 তারিখের পর থেকে আপনাদের একাদশভাবে যখন শুক্র সক্ষেত্রী হবে, আপনাদের মনের কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে, কোনো দীর্ঘদিনের শখ শৌখিনতা আপনাদের পূর্ণ হতে পারে, সন্তানের দিক থেকে আপনাদের কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। ফলে শুক্রের সক্ষেত্রী হওয়াটা আপনাদের ব্যক্তিগত মন মানসিকতার উপর যেমন প্রভাব বিস্তার করবে, তেমনি ব্যক্তিগত কোনো ইচ্ছা আপনাদের একটা আনন্দপূর্ণ পরিস্থিতি এনে দেওয়ার চেষ্টা করবে, একটা ইচ্ছা পূরণ করার চেষ্টা করবে, যেটা হয়তো দীর্ঘদিন আপনারা স্বপ্ন দেখছেন যে এই স্বপ্নটা যেন পূর্ণ হয়, সেই রকম কোনো পরিস্থিতি 18 তারিখের পরে কিন্তু আসার জায়গা আছে। সেই দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। বৃহস্পতির দ্বাদশভাবে দৃষ্টি, বৃহস্পতি আপনাদের চতুর্থপতি, ফলে এই মাসে আপনাদের যারা বিদেশে কর্ম করতে যেতে চাইছেন, বিদেশে এডুকেশনের জন্য যেতে চাইছেন, তাদের দিক থেকে ভালো। ইন্টারভিউ থাকলে এই মাসটা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। এই মাসে কাজের মধ্যে কিন্তু একটা ধারাবাহিকতা দেখতে পারবেন। যারা লোন লিখিয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে, বা সেদিক থেকে কিন্তু ভালো লোন অ্যাপ্রুভাল পেয়ে যেতে পারেন, লোন পেয়ে যেতে পারেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যায়। দীর্ঘদিন হয়তো কোনো লোন পরিশোধ করতে চাইছেন, চেষ্টা করুন, কিছু হলেও সেই জায়গাটা আপনারা দেখতে পারবেন। এবং আইনি দিক থেকে এই মাসটা কিছু হলেও বেটার ফল আপনাদের জন্য অপেক্ষা করছে। ধনুরাশির ক্ষেত্রে কিছু সেভিংস আপনাদের বাড়তে পারে, বিশেষ করে মাসের সেকেন্ড উইকের পর থেকে আর্থিক দিক থেকে কিছু সেভিংস হওয়ার জায়গা কিন্তু আপনাদের থাকছে, সেই জায়গাটা আরও বেটার পাবেন। ফলে অর্থ তো আগমন হবেই, সারা মাসেই অর্থের যোগান কিন্তু আপনাদের থাকবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ওভারঅল মাসটা কিন্তু আপনাদের নতুন কিছু অপরচুনিটি এনে দেওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটাকে কাজে লাগান। কেন শনি তৃতীয়ভাবে বসে কোথাও একটু সব কাজের মধ্যে কিন্তু বাধাবিঘ্ন করার চেষ্টা করবে, সব উদ্যমের মধ্যে একটু ডিস্টারবেন্স আনার চেষ্টা করবে। সেই জায়গাটাকে কভার আপ করে যদি আপনারা এগোতে পারেন তাহলে অবশ্যই আমার মনে হয় এই মাসটা আপনাদের কিছু অপরচুনিটি, কিছু নতুন সুযোগ দিয়ে যাবে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।